আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমরা ভালো আছি। তো আর কালকে আপনারা যে ভিডিওটা আমরা দেখাইছিলাম যে আমরা একটা তরমুজ কিনছি, এক কানি তরমুজ, এটা হচ্ছে চার লাখ পঁচাশি হাজার টাকা কানি পড়ছে। তো এই জায়গায় আমরা কিছু জমি বাড়ছে, আপনার এক কানি সাড়ে আট ঘন্টা জমিতে আমাদের মাল হয়েছে আপনার পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ, আমাদের যেই মালের সাইজ, ঠিক আছে, আপনার কোনো কোনো ক্ষেতের তরমুজ আপনার দেখা যায় যে তিন হাজার বত্রিশশো আমাদের এক কন্টেনার হয়ে যায়, কিন্তু এখন আমাদের আজকে যেই ক্ষেতে মাল কিনছি এটার আপনার পঁয়ত্রিশশো মালে আমাদের দুই কন্টেনার লাগবে, কারণ এটা সব হয়েছে মাটি, কোনো তরমুজই ছোটো নাই। আপনারা দেখুন এক তরমুজ কত বড় বড়, মাশাআল্লাহ। আমরা আশাবাদী যে এই ক্ষেত থেকে আপনার যদি দুই ক্যারি মা তরমুজ আমরা দিতে পারি, ইনশাআল্লাহ আমাদের দুই লাখ টাকা প্রফিট থাকবে, আমরা এটা আশাবাদী। বাকিটা ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। আর আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো যে এটা আমাদেরকে আমাদের কত আপনার লাভ হয়েছে, সেটা আমরা অবশ্যই জানাবো। তো আমাদের এই জায়গায় আপনারা অনেকেই ফোন দেন এই জায়গায় এসে ব্যবসা করার জন্য। তো অবশ্যই যারা এই জায়গায় এসে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, ইনশাআল্লাহ সব ধরনের ফ্যাসিলিটি পাবেন আমাদের এই জায়গা থেকে। আপনার ডাইরেক্ট সরাসরি ক্ষেত থেকে তরমুজ নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে সিজনালি ব্যবসা, আপনার এক দেড় মাস থাকে। তো এখনও আমাদের এক মাস ব্যবসা করার পসিবিলিটি আছে এই জায়গায়। এই যে আপনারা দেখতে পাইতেছেন, এই যে আমরা এখনও আমাদের জাহাজ লোড হয় নাই, আপনার মাল কাইটে রাইখা দিছি। আমাদের লোড হবে আপনার ওই গাড়ি আসতেছে, গাড়ি আসলেই লোড হবে, এই গাড়ি আসতেছে। তো আরেকটা বিষয় আপনাদেরকে একটু সতর্ক করে দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এই জায়গা বোলার ওই জায়গা থেকে আপনার যারা ব্যাপারী আছেন অথবা যারা আমাদের মতন তরমুজ চাষ করে থাকেন, তাদেরকে আমি সতর্ক করে দিই, কারণ ওই জায়গায় আপনার ডাকাতে অনেক সমস্যা হইতেছে। আপনার দুই দিন আগেও অনেক ডাকাত মারা গেছে দুইজন, তারপরে আমাদের যারা যারা তরমুজ নিয়ে গেছে তারাও অনেক আহত হয়েছে। তো আপনাদের কাছে একটা জিনিস আমি সতর্ক করে রাখি, সেটা হচ্ছে আপনারা এই চেষ্টা করবেন আর কি আপনার সকালে দিনে দিন আর কি জাহাজ ওই জায়গা থেকে পার করার জন্য, ঠিক আছে। আজকে যেমন আমাদের এখন বিকাল হয়ে গেছে, এখন আমাদের মাল লোড দিয়ে আমরা রাত্রে যাব না, আমরা এই জায়গায় থাকবো ইনশাল্লাহ। সকালবেলা আমরা যাই আপনার গাড়ির লোড দেবো লাহারার থেকে। এই জায়গা থেকে আমরা আসি এখন নাজিরপুর, বর্তমানে বর্তমানে আমরা তরমুজ কিনতেছি নাজিরপুর থেকে। নাজিরপুর থেকে এটা এই জায়গা থেকে আমরা লাহার দিয়ে আপনার গাড়ি লোড দিব, আমাদের তরমুজ যাবে নিমসা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যাতে সফলভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারি আর সিজনটা যাতে আমাদের ভালো যায়। আর সামনে হয়েছে নিম্নচাপ চলতেছে, আল্লাহ যাতে আমাদেরকে হেফাজত করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সব ধরনের আপদ বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।